বাজান মাগরিবের নামাজ পড়েন নাই, ফজর আগে যদি আপনারা মারা যান, যে কোনো সময় যদি আমাদের মৃত্যু হয়, ফজর আগে যদি মারা যায়, দুনিয়ার সমস্ত আলেম যদি আপনার জানাজায় শামিল হয়, তারপরেও আপনি জান্নাতে যাবার পারবেন না। কারণ লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার ঈমান নাই। বাইনাল আবদি ওয়াল কুফরি তরকুস সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নাম হলো নামাজ। যারা নামাজ পড়বে তারা আল্লাহর বান্দা, যারা নামাজ পড়বে না তারা হলো কাফের। আমি যেই বলবো বেনামাজি, আপনার জোরে সোরে বলবেন কাফের। বেনামাজি, আরো জোরে জোরসে বলেন। এখন আফসোস করতেছেন হুজুর তাহলে আমরা কাফের হয়ে গেলাম। আপনি এখনই নিয়ত করেন, আল্লাহ ফজর থেকে বাকি জীবনে এক ওয়াক্ত নামাজ বাদ দেব না। আল্লাহকে নিয়ত করার সাথে সাথে যত নামাজ না পড়ার গুনাহ হয়েছে আমি আল্লাহ সব মাফ করে দিলাম। আল্লাহ পারে কি পারে না? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। সকলে একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। কি খবর আপনাদের? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। লা আসতেছে, খুব বেশি হলে 10 থেকে 15 মিনিট। সমস্যা হচ্ছে আপনাদের? আমার কথায় কি সমস্যা হচ্ছে? হ্যাঁ, এখানে উনি আসতেছেন দেখে এখানে আইছে, বুঝতেছেন না? মানে আমাকে সংকেত দিল যে বেশি লম্বা টানেন না, আপনার ভাইসটা কিন্তু এসে গেছে না। আজকে আমির হামজা ওয়াদা দিবি, আগামী বছর 10টা থেকে ওয়াজ করবি না কি কন? এই কাজ আদায় করার বুদ্ধি আছে না? এই কথা কন না কেন? আপনারা সবাই ধরবেন। এবারে তার স্যারের কারণে কুটি নাগরপুর খালি স্যার মোবাইল করছে, বাবা বাইক হলো আসা লাগবে। আমাকেও তো, আমার কাছে যখন গেছিল আমি বললাম বাবা আমি পারবো না, তো অসুস্থ মানুষ। কয় না হুজুর যাওয়া লাগবে। তো এখন কি করবেন, বাধ্য হয়ে আসা লাগছে। আপনারা কষ্ট পাচ্ছেন, আমরা বুঝি না, আমরা বুঝি না। আর রাত 9টার থেকে 12টা ওয়াজ করার মধ্যে কি মজা, আর রাত 2টার থেকে এই পরে ওয়াজ করার যে কি কষ্ট, বক্তাও তো বোঝে রে ভাই, কিন্তু বাধ্য হয়ে আমাদের কাম সারা লাগতেছে, কি করবেন? আমি এখান থেকে আসার পরে আগে এই সিদ্ধান্ত হবে কাজা আদায় করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, কাজা আদায় পারলে আমাকে থুয়েন, আমি 8টার থেকে 10টা, অসুবিধা আছে? এই বুড়া মানুষকে আর শেষ রাতে থুয়েন না। একটু মনোযোগ দিয়ে শুনবেন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এরপরে যে আয়াতটা পড়ছি তার বাংলা অর্থ করে দিব, তারপরে আবার ফিরে আসব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ধৈর্যশীলদের সাথে কে থাকে? আরো জোরে। আমরা ধৈর্য ধরছিল পারে, আমরা তো কোর্ট কাছারির বিচার পাইনি, বোঝেন। কোর্ট কাছারিতে আমরা কিন্তু বহু গেছি। আমার 29টা কেস, বাড়ি থাকার সময় হয়নি। আমাকে অনেকে কয়, হুজুর শহরত বাসা আছে। আরে পাগলা, যে হারে পুলিশ খুঁজতেছে বাসা, আলুর বাগুনের মধ্যে থাকা লাগে। আহারে কি বিপদ! চিন্তা করে দেখেন, কোর্ট কাছারিতে যখন আমরা বিচার পাইনি, আপনারা কোন তো আমরা বিচার দেইনি কোন জায়গা? হ্যাঁ, আসল জায়গা বিচার দেওয়ার কারণে খালি ছাত্র জনতার রক্তের বিনিময়ে হাসিনা পলায়নি, আসল জায়গায় বিচার আল্লাহ করেছে। ধরে কোন কথা ঠিক না? কারণ হাসিনা যদি ক্ষমতা ছাড়তো আবার ক্ষমতা আসার একটা চান্স আছিল, কিন্তু পলিয়ে যাওয়ার কারণে সব পারবে? পারবে? মুখ তুলে দাঁড়াবারই পারবি না। আল্লাহ কয় ধরি না রে, ধরি না, ধরলে আমি ছাড়ি না। এমন ধরা ধরছে, কারণ কি আসল জায়গায় বিচার। ধৈর্য ধারণ করলে মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। এই মা যদি ধৈর্যশীলা না হয় তাহলে আমরা একটা সন্তানও দুনিয়াতে পাবো না। মা প্রসব বেদনা ধৈর্যের সাথে মোকাবেলা করে, যার কারণে সন্তান আমরা দেখতে পাই। আজকে বাংলাদেশ ধৈর্য ধারণ করেছে, যার কারণে আমরা আগামীতে এই বাংলাদেশে ইসলামের পতাকা উড়বে, এই দৃশ্য আমরা দেখতে চাই। ধরে কোন কথা ঠিক না? সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলেন যদি মেনে চলি কোরআন, জোরে বলেন যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে। এ দৃশ্য আপনারা দেখবার চান? এখন সুদারু ঘুষারু বেনামাজি বেপর্দা নারী এরা চিন্তা করতেছে কোরআন দিয়ে যদি বাংলাদেশ চলে, হ্যাঁ আমাকে কি হবে। কয়েকদিন আগে এক সিনেমার নায়িকা কছে যে জামাত ইসলাম ক্ষমতা, তাহলে আমাকে কি হবে। না না না, পরে কিন্তু ওই মেয়ে কইছে, আমরা ইসলাম দিয়ে সিনেমা বানাবো। দেখছেন, ইসলামের সিনেমা বানাবে। তাহলে দেখেন একটা নায়িকা পর্যন্ত এখনো ইসলামী দল আসেনি, তাতে আর কি ভয়। কোরআনের পাওয়ার আছে না নাই? দরকার আছে না নাই ভাইজান? এ পাওয়ার আমরা আছে রে দেখবার চাই। আল্লাহ আমাদের সকলের জন্য কবুল করুক, জোরে করে আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রে ইমানদার বান্দারা, যদি কিছু পাবার চাও তাহলে চাইবা কার কাছে? কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে। আপনারা ধৈর্য ধারণ করেছেন, অবশ্যই আপনারা আমির হামজাকে এখনই স্টেজের উপর দেখতে পাবেন ইনশা। আরো ধরে খান ইনশা। আর যারা ধৈর্য ধরেনি তারা দেখতে পাবি। আমি যখন আসি তখন দেখি অনেকেই চলে যাচ্ছে। আমার গাড়ি থেকে বলতে রে আমির হামজা বজলুর রশিদের কে রে? আমির হামজার আগমন লিল্লাহে তাকবীর। এতক্ষণ পর্যন্ত শুধুমাত্র কোরআনকে সামনে নিয়ে জিকির নিয়ে আমি কথা বলেছি। ভাই এই বসেন, সময় মতো টেজত আসবে। আমি আপনাদের কাছে এই নবীর এতিম মাদ্রাসার জন্য, হাফিজি মাদ্রাসার জন্য 100টা কোরআন শরীফ চাই। 100টা কোরআন শরীফ ধরে বলেন কয়টা? এক কোরআন শরীফ মাত্র 500 টাকা। যাদের বাপ মা কবরে গেছে, বাপ মা রোহের মাগফিরাতে এই সময় বড় কবুলের সময় বাজান। সর্বোত্তম কোন আল্লাহর বান্দা নবীর এতিম হাফিজি মাদ্রাসায় একটা কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করবেন। কেউ যদি মনে করে হুজুর আমার বাপ মা দুইজনই কবরে গেছে, আমি বাপ মার জন্য দুইটা কোরআন শরীফ 1000 টাকা পকেটে যদি থাকে আল্লাহর অলির মাদ্রাসায়।